আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, বার্ষিক পরীক্ষা 2025 দাখিল অষ্টম শ্রেণী বিষয় বাংলা দ্বিতীয় পত্র। এই ভিডিওতে আমরা আলোচনা করব বহু নির্বাচনমূলক প্রশ্ন এবং এমসিকিউ প্রশ্ন সম্পর্কে। তোমরা পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবে যে তোমাদের 100% কমন প্রশ্নগুলো তোমরা পেয়ে যাচ্ছ। প্রশ্নের অ্যান্সার এবং পিডিএফ তোমরা কোথায় খুঁজে পাবা সে সম্পর্কে আমরা আলোচনা করব। আমি স্ক্রল করে দেখাচ্ছি তোমাদের জানার সুবিধার্থে, তোমরা দেখে নাও। শর্ট সময়ে আমি তোমাদের প্রত্যেকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবা এবং কোনো বিষয়ে জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা প্রতি বছরের ন্যায় আপনাদের এই ধরনের ভিডিওগুলো পাবলিশ করব। প্রত্যেকটি প্রশ্নের উত্তর এবং এই ভিডিওর পিডিএফটি তোমরা কোথায় খুঁজে পাবা, আমাদের lekhapora 13 নামে একটি ওয়েবসাইট রয়েছে, তোমরা ওয়েবসাইটের লিঙ্ক কোথায় খুঁজে পাবা এই ভিডিওর ডেসক্রিপশন এবং অ্যাবাউটসে দেওয়া আছে। চাইলে তোমরা লিঙ্কে ক্লিক করে প্রত্যেকটি প্রশ্নের সমাধান এবং পিডিএফটি এখনই সংগ্রহ করে নিতে পারো। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে। ধন্যবাদ।